আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা এসে পৌঁছালাম শ্রীমঙ্গল হাইল হাওরে। আজ আমরা হাইল হাওরের সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখব আর জেলেদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যাব। হাইল হাওরে সকালবেলা টাটকা মাছ পাওয়া যায় জেলেদের কাছে। সকালের নরম রোদের আলো ছড়িয়ে পড়েছে হাওরের জলে। চারপাশটা যেন এক জীবন্ত ক্যানভাস। বিলের পানিতে ফুটে আছে অসংখ্য শাপলা ফুল, এক একটা যেন প্রকৃতির আপন খেয়ালে আঁকা রঙিন চিহ্ন। দূরে দূরে ভেসে বেড়াচ্ছে ছোট ছোট ডিঙি নৌকা। জেলেরা তাতে বসে মাছ ধরছে, কে যেন জাল ছুড়ছে, কে বা আবার ধরা মাছ গুনছে। অনেকেই বড়শি নিয়ে শান্তভাবে বসে আছে। সময়ের সঙ্গে যুদ্ধ নয়, বরং প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব তাদের। আকাশ জুড়ে উড়ছে সাদা বক, তাদের ডানার ছায়া পড়ছে জলে, আর তারই মাঝে হালকা হাওয়ায় কেঁপে উঠছে শাপলা ফুলের পাপড়ি। বাতাস যেন একটা গল্প বলছে, একটা হাওয়াকে ঘিরে থাকা জীবন, আশা আর সংগ্রামের গল্প। পাখিদের নানা রকম ডাক এক অপূর্ব সুর তৈরি করছে। এই সুরে মিশে আছে প্রকৃতির নিঃশব্দতা আর মানুষের মুখরতা। হাওরের বুক চিরে হাওরের বুক চিরে চলছে নৌকা, কারো মাথায় গামছা বাঁধা, কারো চোখে স্বপ্নের প্রতিচ্ছবি। জেলেরা নৌকা দিয়ে মাছ শিকার করছে, তাদের মুখে পরিশ্রমের চিহ্ন, কিন্তু চোখে তৃপ্তির ছায়া। এই হাওরের প্রতিটা ঢেউ, প্রতিটা শ্বাস যেন জীবনের সাথে মিশে আছে। সকালে হাইল হাওরের মায়াবী পরিবেশে পা ফেলতেই মনের আনন্দ ছড়িয়ে পড়ে। নীল আকাশের নিচে শাপলা ফুলের সাদা গোলাপি পদচিহ্ন ছড়িয়ে আছে জলের ওপরে, যেন প্রকৃতি নিজেই মৃদু হাসছে।
আর বাতাস হালকা শীতল, আর সাথে আছে পাখিদের কণ্ঠের মেলোডি। হীরের মতো স্বচ্ছ ডাকে ভরে উঠেছে চারপাশ। ছোট ছোট ডিঙি নৌকাগুলো জলের ঢেউয়ের সাথে নাচছে, নরম গর্জনে একাকার হয়ে। জেলেরা হাতে বড়শি নিয়ে ধীরে ধীরে নৌকাগুলো নিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত। বড়শির জালে জল ছুঁয়ে উঠে ছোট ছোট মাছ, আর জেলেদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। সাদা বকগুলো নির্বিঘ্নে আকাশে উড়ে বেড়াচ্ছে, যেন তাদেরও এই শান্ত মুহূর্তের অংশ হতে ইচ্ছে করছে। এই শান্ত সকাল, মাছ ধরার চমৎকার দৃশ্য এবং প্রকৃতির মধুর সঙ্গম এক অসাধারণ অনুভূতি তৈরি করে, যা মনকে শীতল করে, প্রাণকে নতুন করে সজীব করে তোলে। প্রতিটি মুখে আছে হাসি, প্রত্যাশা আর পরিশ্রমের ছাপ। এই হাওর শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, মানুষের জীবনযুদ্ধ আর সংগ্রামেরও এক অবিচ্ছেদ্য অংশ। এমন পরিবেশে এসে মনে হয় জীবনটা কতটা সহজ আর শান্ত হতে পারে। এই হাওর আমাদের শুধু মাছ দেয় না, দেয় এক নির্মল প্রশান্তি। ফিরে যাব ঠিকই, কিন্তু রেখে যাব এখানে আমাদের কিছু ভালো লাগা, কিছু মুগ্ধতা আর অনেকটা ভালোবাসা। শেষমেশ একজন জেলের কাছ থেকে এই টাটকা মাছগুলো কিনতে পারলাম দুশো টাকার বিনিময়ে। মাছগুলো ছিল অনেক টাটকা মলা মাছ। এটাই আমাদের গ্রামের প্রাণ, এটাই আমাদের হাইল হাওর, শ্রীমঙ্গলের এক সকাল, যেখানে প্রকৃতি আর মানুষের মেলবন্ধন এক চিরন্তন কবিতা হয়ে বাজে।